আমাদের দেশে দেখবেন যে রাজনীতিক নেতারা কিংবা আপাদমস্তক, ম্যাক্সিমাম আপাদমস্তক যারা রাজনীতি করে, তারা আসলে চায় কি সমাজে কিংবা দেশে রাজনীতি টিকে থাকুক, আজীবন রাজনীতি টিকে থাকুক, এবং তারা রাজনীতি বাঁচিয়ে রাখতে চায়। যে কোনো মূল্যে রাজনীতি করতে হবে, রাজনীতি থাকবে, প্রোগ্রাম থাকবে, কোনো জায়গায় ঝামেলা না থাকলে ঝামেলার ইস্যু একটাই স্বেচ্ছায় তৈরি করে সেভাবে আন্দোলনে ডাক দিতে হবে। কোনো মানে অপ্রয়োজনের যেখানে লাগে না সেখানেও একটা ইস্যু বানিয়ে একটা ঝামেলা পাকিয়ে রাজনীতি করতে হবে সেখানে। মানে রাজনীতি বাঁচিয়ে রাখতে হবে, কারণ এটা দিয়ে তারা নেতা হবেন, এটা দিয়ে তারা মন্ত্রী হবেন, এমপি হবেন, কিংবা এটা দিয়ে তারা ইনকাম করবেন। মানে রাজনীতির ভিতরে থাকতে হবে, এটা তাদের কাছে একটা পেশা কিংবা একটা বিজনেসের মতো। এটা করেই তারা চালায়, চাল কেনে, ভাত কেনে, তরকারি কিনে। যাই হোক, এটা অনেক মানুষেরই, অনেক নেতাদেরই চিন্তা ভাবনা। কিন্তু আমি আসলে মনে করি পৃথিবীতে, আমি মনে করি একটা পর্যায়ে পৃথিবী থেকে, দেশ থেকে রাজনীতি চলে যাক, রাজনীতি নামে কোনো কিছু না থাকুক, রাজনীতির প্রয়োজন নেই। বোঝা গেছে? বোঝানো যায়নি। এরকম যে সমাজের কিংবা রাষ্ট্রের যতটুকু প্রয়োজন আছে ঠিক অতটুকু রাজনীতি থাকুক, এর অতিরিক্ত রাজনীতির প্রয়োজন নেই। দেশের স্বার্থে, দেশের প্রয়োজনে যতটুকু রাজনীতির প্রয়োজন অতটুকু রাজনীতি থাকুক, বাকি রাজনীতির প্রয়োজন নেই। বাকি রাজনীতি পৃথিবী থেকে নাই হয়ে যাক, কারণ অতিরিক্ত রাজনীতির তো প্রয়োজন নাই। রাষ্ট্রের, সমাজের প্রয়োজন নেই, মানুষের প্রয়োজন, রাজনীতির প্রয়োজন আছে। এর বাইরে রাজনীতিক ইস্যু তৈরি করে স্বেচ্ছায়, যেমন যেমন দেখবেন আমাদের যে এই যে প্রচলিত রাজনৈতিক দলগুলোর ম্যাক্সিমাম দেখবেন যে একটা ইস্যু তৈরি করে তারা রাজনীতি করে, মানে না থাকলেও তারা রাজনীতি করবে, মানে মানে এটা থাকতে হবে, এটা না রাইতে তারা চলে আর কি। এরকম ম্যাক্সিমাম নেতা কিংবা ম্যাক্সিমাম দল দেখবেন এই টাইপের অনেকটা এই সিস্টেমে। অনেকে বলেন যে মাঝে মাঝে কিছু বাম নেতারা বলেন যে বুর্জুয়া স্টাইল, বুর্জুয়া স্টাইলের রাজনীতি, অনেকটা এরকম। আমি বাম রাজনীতি করি না, বাম রাজনীতি পছন্দ করি না এরকম, কিন্তু বললাম শব্দটা বুর্জুয়া স্টাইলের অনেকটা এটা এরকম যে তারা টিকেই রাখতে হবে রাজনীতি, নাহলে খাবো কি, কিংবা না, এটা ইস্যু থাকতে হবে, এটা নিয়েই তারা নেতামি হবে করবেন, একটা মাতবাড়ি করবেন, এই তো। তা আমি মনে করি যে রাজনীতির একটা পর্যায়ে রাজনীতি পৃথিবীতে চলে যাক, পৃথিবীতে কোনো রাজনীতি দরকারই নাই, সমাজ থেকে, দেশে থেকে কোনো রাজনীতির প্রয়োজন নেই। যতটুকু সমাজের প্রয়োজন, ততটুকু রাষ্ট্রের প্রয়োজন, ততটুকু রাজনীতি থাকুক, বাকিটুকু রাজনীতির প্রয়োজন নাই। কিংবা যতটুকু প্রয়োজন নাই ততটুকু বা নাই হয়ে যাক, বা যতটুকু প্রয়োজন ততটুকু থাকুক, এরকম। সুতরাং রাজনীতিটা এটাকে একদম ব্যবসায়িক কেন্দ্রিক না নেয়া। এটাকে আবার আমি একটু বলি যে একটা হ্যাঁ, ধারণা আছে, এটা হচ্ছে কমিউনিজমে একটা ধারণা আছে। আমি আগে বলছি আমি কিন্তু বাম রাজনীতি করি না, কিন্তু বাম রাজনীতির পক্ষেও নই। কিন্তু কিছু কিছু জিনিস দেখা গেলো যে কমিউনিজমে কমা কম কমিউনিজম বলতে আবার শাহবাগী বামপন্থী নাস্তিক কমিউনিস্ট বাইরের না, আবার কমিউনিজম বলতে এটা একটা যে রাষ্ট্রীয় কিংবা মানে অর্থনৈতিক একটা ধারণা আছে, সেই ধারণাটা আমি বলতেছি। এই ধারণাটা অনেকটা কিছুটা ভালো লাগে আমার কাছে। যেমন এখানে যে একটা কথা বলা হয় যে এরকম যে জিনিসটা একটা পর্যায়ে রাষ্ট্রের কোনো রাষ্ট্রেরই তেমন প্রয়োজন হবে না, রাষ্ট্র থাকবে না এক প্রকার, কিংবা রাষ্ট্রে পুলিশ থাকবে না, আইন থাকবে না, কিছুই লাগবে না। কেন লাগবে না? কিংবা রাজনৈতিক দলও লাগবে না। কেন লাগবে না? লাগবে না এই পর্যায়ে যে মানুষ আসলে অনেকটাই সভ্য হবে, মানুষের একটা স্বেচ্ছায় আইন মেনে চলবে, সেখানে পুলিশের প্রয়োজন হবে না, থানার প্রয়োজন হবে না, এরকম। মানে এটা কতটা সম্ভব সেটা অন্য কথা, কিন্তু এটা একটা স্বপ্ন, এটা একটা ধারণা কিংবা এটা একটা ভাবনা। এরকমই আমি আমি কথাটা আসলে ওই অ্যাঙ্গেল থেকেই বলতেছি আসলে, যে রাজনীতি যতটুকু সমাজের প্রয়োজন, যতটুকু রাষ্ট্রের প্রয়োজন, ততটুকু রাজনীতির প্রয়োজন আছে, বাকি রাজনীতির প্রয়োজন নাই। মানে যেখানে নেতা লাগে না, মাতবার লাগে না, সেখানে উটকো মাতবার দেখবেন যে গ্রামগঞ্জে যেখানে কোনো মাদ্রাসায়, কোনো কোনো কলেজে যেখানে মেম্বার চেয়ারম্যান লাগে না, কোনো কামে লাগে না, বরং ওইখানে যাইয়ে তারা ঝামেলা করে, মাতবাড়ি করে, উল্টা লেখাপড়া ডিস্টার্ব করে। দেখবেন বুক টুক ফুলাই যায় একজন মেম্বারে যাইয়া মানে এক কলেজের মধ্যে কিংবা স্কুলের মধ্যে যে মাতবাড়ি করে লাগে, ভাষণ একটা দিয়ে আসলো, রাজনীতি করে আসলো। এখানে তো রাজনীতির প্রয়োজন নাই দেখা গেল। আমি কথার কথা বলতেছি, মানে এগুলো হলো রাজনীতি বাঁচাই রাখা, ওইটা তারা করবে, খাইবে, দান্দাবাজি করবে এরকম। সুতরাং আমি মনে করি যে রাজনীতি আসলে যতটুকু প্রয়োজন সমাজের জন্য, দেশের জন্য, সভ্যতার জন্য, ততটুকু করা উচিত। বাকিটুকু রাজনীতির সমাজে দরকার নেই। এত রাজনীতি, অতি রাজনীতি দরকার নেই। অতিরিক্ত রাজনীতি কোনো কাজে লাগে না এগুলো রাষ্ট্রের কিংবা সমাজের। মানে যদি আপনারা মনে করেন যে এটা একটা বিজনেসের মতো কিংবা এটা একটা ধান্দার মতো, তাহলে কিংবা এটা একটা মানে এটা একটা প্রফেশন, একটা পেশা, কিংবা আর পাঁচটা পেশা, যেমন অনেকটা আছে না ফুল টাইম রাজনীতিবিদ করে, তাদের একটা পেশা, অনেকে চাকরি করে, অনেকে ব্যবসা করে, এটা একটা অনেকে কিংবা অনেকে আবার রাজনীতি করে, রাজনীতি একটা পেশা, এটা করেই তারা করে অল টাইম রাজনীতিবিদ। এটা আমি মনে করি যে মানে এখানে যদি প্রয়োজন হয় তাহলে তো পেশা হিসেবে, কিংবা সে সারা জীবন সারাক্ষণ করতেছে, সুতরাং তারে তো দেখা গেলো অনেক পার্টি দেখা গেলো ফুল টাইমারদের বেতন দেয়, সেটা আলাদা বিষয়, সেটা প্রয়োজনে। কিন্তু আমি বলতেছি এটা মেন্টালিটির স্থান থেকে কিংবা মানসিক স্থান থেকে এটা আমি বলতেছি রাজনীতি আসলে আজীবন বাঁচিয়ে রাখার মানসিকতা আসলে না থাকাই ভালো। কারণ রাজনীতি যেখানে প্রয়োজন নাই সেখানেও রাজনীতি টিকিয়ে রাখা, রাজনীতি করা, এটা তো প্রয়োজন নাই। সমাজ যতটুকু প্রয়োজন ততটুকু রাজনীতি থাকুক, বাকিটুকু রাজনীতির প্রয়োজন নেই। অতি রাজনীতি কোনো প্রয়োজন কিংবা কাজে লাগে না, এবং এটা সমাজের মধ্যে জঞ্জাল কিংবা সমাজের মধ্যে আরও সমস্যা তৈরি করে, সুস্থ সমাজটাকে অসুস্থ করে, তাই না? এটাই আমি বোঝাতে চাচ্ছি। আমি হয়তো অনেক কিছু আপনাদের বোঝাতে পারলাম না, কিন্তু যতটুকু বোঝাতে চেয়েছি তার কিছুটা হয়তো আপনারা বোঝাতে পেরেছেন।